তোর শালি কই?
না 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 না, এই
কই তোর শালি রে দেখতাছি না তো, কই তোর শালি?
সত্যি বলতে কি আসলে খারাপ লাগবে, যেহেতু এখন আর দেখা হবে না পরীক্ষার আগ পর্যন্ত অনেক একটা টাইম, মেবি 7 দিন আরও রয়েছে আমাদের, 6 দিন রয়েছে আর হাতে। তো 6 দিন দেখা হবে না। তারপর দেখা যাচ্ছে আমরা পরীক্ষা দিলেও পরীক্ষা দেওয়ার পরে জীবনের তাগিদে অনেকে অনেক জায়গায় চলে যাবে, কেউ বাহিরে, কেউ বা অন্য প্রতিষ্ঠানে ভর্তি হয়ে যাবে। তো এক একজনের এক এক অবস্থায়, সবাই আর একসাথে কখনো হতে পারবো না, সেজন্য খুবই দুঃখ লাগছে আমার।
তোর জায়গাটা রাখ আগে।
বাচ্চা বাচ্চা মানুষ উনুনে দাঁড়ায়।
শান্ত ফ্রেম ভালো করে দেখে রাখ, যাতে তোমার এমন এমন না হয়।
মুসলিম আসল মুসলিম, এটা অর্থ জানি কি
কিসে খাবার একটা দিছ, এটাই রয়ে গেছে।
এটা হইলে কইও।
এটা তো সবাই উপরে আছে। পরীক্ষা পাস করো না আনতা এতটাই।
এই শান্ত লাস্ট। আচ্ছা এই সবাই সবাই।
আজকে বিদায় অনুষ্ঠান তুমি বলো।